আসসালামু আলাইকুম। আমি যখন এই ভিডিওটা নিচ্ছি তখন আমাদের এখানে এখন শুক্রবারের সকাল, বাংলাদেশে সম্ভবত শুক্রবার রাত এরকম। আসলে আমাদের এখানে প্রায় অ্যারাউন্ড চব্বিশ ঘন্টার মতো, চব্বিশ ঘন্টার থেকেও কিছু সময় বেশি হচ্ছে সময়ের পার্থক্য দিন রাতের। তো খুবই সিম্পল রান্না করছি আজকে। আজকে রান্না করছি হচ্ছে চিকেন কারি। যাই হোক, আমার চিকেনে ঝোলের পরিমাণটা দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ আমার বাসায় একজন আছে তার ঝোল ছাড়া চলে না। আর আজকে আমার হাতে খুব একটা বেশি সময় নেই, সেজন্য আলাদাভাবে ডাল করতে পারছি না, সেজন্য চিকেনটা ঝোল ঝোলই রাখবো। ঝোলটা আর কিছুটা হচ্ছে টেনে নিব। এই চিকেনটা কিন্তু হার্ড চিকেন, প্রেশার কুকারে রান্না করলে আমার মেয়ে হার্ড চিকেনটাও খেতে পারে। পাশাপাশি আর কি কি রান্না করেছি সেটাও দেখাই দিই। চুলায় আমি ভাজিটাও বসিয়ে দিয়েছি এবং ভাজিটা অলমোস্ট ডান। এটা আমি শিম আলু ভাজি আমাদের দেশে করলে যেমনটা মনে হয় সেভাবেই সেরকমটাই আমার কাছে টেস্ট লেগেছে। টেস্টটা মাশাআল্লাহ অনেক ভালো, আমি একটু টেস্ট করে দেখেছি। এটার প্যাকেটের গায়ে আসলে লেখা ছিল সুগার পিস এরকম একটা, আমি প্যাকেটটা ফেলে দিয়েছি, না হলে দেখাতে পারতাম। নেক্সট টাইম কখনো ইনশাল্লাহ দেখা। আমার ভাত হয়ে গেছে। এই ছোট্ট কিউট প্রেশার কুকারটা আমি বাংলাদেশ থেকেই নিয়ে এসেছি। যারা বিদেশে আসবেন, আর ছোট্ট টিপস সেটা হচ্ছে আপনারা অবশ্যই এ ধরনের দুইটা থেকে তিনটা প্রেশার কুকার ক্যারি করবেন, ওয়েট যতই হোক না কেন। কারণ আর চেষ্টা করবেন এই মডেলের প্রেশার কুকারগুলো নিতে, ক্যারি করতে। রাবারের কোনো ঝামেলা থাকে না, অনেক টেকসই। আমি এটা কিয়ামের সাড়ে তিন লিটারের, আমরা যেহেতু ছোট সংসার, দুইজনের জন্য রাইস রান্না করার জন্য এটা নিয়েছি। অনায়াসে খুব সুন্দরভাবে দুই বেলা রাইস হয়ে যায়। আর আরেকটা প্রেশার কুকারও নিয়েছি, সেটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার। সো আমার আজকের রান্নাবান্না সেটা হচ্ছে চিকেন কারি, এই ভাজিটা আর রাইসটা। বাংলাদেশের যে আমরা শুক্রবারের যে ভাইবটা আসলে এটা বিদেশে আমরা পাই না। বিদেশে শুক্রবারটা টোটালি ভিন্ন রকম। এখানে বাংলাদেশে শুক্রবারে যে একটা ঈদ ঈদ ভাইব থাকে, কি সুন্দর চারিদিকে খুতবা। এখানে যে জিনিসটা বেশি মিস করি আজানের ধ্বনি, তবে অ্যাপসের মাধ্যমে আলহামদুলিল্লাহ আজানটা প্রতি ওয়াক্তে আমরা শোনার চেষ্টা করি। দেশ অবশ্যই দেশ আমাদের কাছে সবসময়ই বেস্ট। সব জায়গায় ভালো খারাপ মিলিয়ে সবকিছু আছে, সবকিছুটা যে যতটা তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে পারবে, মানিয়ে নিতে পারবে পরিবেশ পরিস্থিতির সাথে, সেটাই তার জন্য ভালো আর কি। আমি তিনটা রান্না করে ফেলেছি, তবে মনে হচ্ছে যে একসাথে আমি তিনটা রান্না করে ফেলছি, খুব আরাম, কিন্তু অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে আরাম না। কারণটা আমি বলি, কারণটা হচ্ছে এই মিস্টারের জন্য। কারণ একটু বেশি তাপ হয়ে গেলে, ঝাঁঝ হয়ে গেলে স্পাইসের, এটা অ্যালার্ম বেজে ওঠে এবং এই শব্দটা এতটাই তীব্র, ইরিটেটিং যে বলার মতো না। যে অলরেডি এটাতে ব্লিঙ্ক করছে, মানে এটা অ্যালার্ম বাজতে পারে মাঝে মধ্যে। এটাকে আমার এই যেভাবে এসে এসে ঠান্ডা করা লাগে। এই যে অলরেডি লাল লাল হচ্ছে, এটাকে বাতাস না করলে এটার মাথা গরম হয়ে যায়, কখন কি এবার বেজে ওঠে।
Bismillahirrahmanirrahim.
তো মাম্মি
Rice,
কি দিয়ে রাইস খাচ্ছ?
potato, chicken fry,
and chicken fry না তো, চিকেন কারি এটা।
chicken fry,
আচ্ছা, কেমন হয়েছে রান্না?
Bayo, yum yum.
ভালো, Yum yum.
How?
ওকে, খাও।
হ্যাঁ, খাবার কেমন টেস্ট হয়েছে বলো?
চমৎকার, চমৎকার হয়েছে, অসাধারণ, অসাধারণ। দেশীয় খাবারের টেস্ট তো সবসময় মানে ভালো লাগে আর কি।
তুমি যে জুম্মার নামাজ পড়ে আসলা, এর আগেও পড়ছো, একটু সেই বিষয়ে তোমার অনুভূতি বলো আর কি, এখানে কেমন লাগে?
আগে যেটা হতো যে বাসার নিচেই একদম নামাজের ব্যবস্থা ছিল, মানে ঢাকায় তো একটু পর পরই মসজিদ, মানে এক দুই মিনিট হাঁটলে পরেই মসজিদ পাওয়া যেত আর কি। এখানে এত বেশি মসজিদের অ্যাভেলেবিলিটি নাই, তবে আলহামদুলিল্লাহ আমার বাসার মানে বেশ কাছেই বলবো আর কি, এক কিলোমিটারের মধ্যে মসজিদ আছে। তো এখানে গেলে একটা ভালো লাগা কাজ করে যে অনেক বাংলাদেশি ভাই ব্রাদারদের সাথে দেখা হয়। একটা জিনিস খুব মিস করি, বাংলাদেশের যে হুজুরদের যে বাংলা বয়ানটা, সেটা খুব মিস করি। ইংলিশ বয়ান শুনে সব বুঝতে পারি, বাট ওই যে ফিলিংসটা, এই যে এই যে একটু পর পর বলে যে চিল্লাই বলেন ঠিক আছে কিনা, কথা কোন ঠিক কিনা, এই জিনিসগুলো আসলে নাই, এই জিনিসটা।
আন্তরিকতাটা আসে না আর কি, না? আবার কান্নাকাটি করে যে বলাটা, এখানে সবকিছু অনেক ফর্মাল।
আর হচ্ছে অমুক ভাই দোয়া চেয়েছে, তমুক ভাই দোয়া চেয়েছে, এই জিনিসগুলো এই জিনিসগুলো এখানে নাই।
দান করেছে।
কিংবা
এখানে দানের সিস্টেমটা কেমন, কি কিরকম আর কি?
এখানে সবই তো হচ্ছে পেমেন্ট হচ্ছে কার্ড সিস্টেম ম্যাক্সিমাম।
স্টার্ট আছে যে এত ডলার থেকে দিতে হবে এমন কিছু না বাংলাদেশের মতো?
আমি আমি দিতে গিয়ে দেখলাম যে ওখানে স্টার্টিং হচ্ছে ফাইভ ডলার, ফাইভ ডলার থেকে স্টার্ট করে দেয়।
ও আচ্ছা আচ্ছা
অবশ্য ম্যানুয়ালি কাস্টমাইজ করে বসানো যায় কিনা আমি ট্রাই করি নাই, তবে পাঁচ ডলার হচ্ছে মিনিমাম ওখানে যেটা থাকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাহলে আমরা খাবার এনজয় করি।
হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম, ওকে, আল্লাহ হাফেজ।